নয়া জাতীয় শিক্ষানীতি মানব অধিকারের সঙ্গে সঙ্গে মানব জীবনকে যুক্ত করেছে। নয়া জাতীয় শিক্ষানীতির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমূল পরিবর্তন নিয়ে এসেছেন 34 বছর পর। কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে এক অনুষ্ঠানে একথা বললেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্লেটিনাম জয়ন্তী উদযাপনের সমাপ্তি পর্বের অনুষ্ঠান হয় রবিবার। একই দিনে নবীন বরণ অনুষ্ঠানও হয় দুই মন্ত্রীর উপস্থিতিতে। অনুষ্ঠানে উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও অনুষ্ঠানে ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, কৈলাসহরের মহকুমা শাসক বিপুল দাস, কৈলাসহর কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানের শুরুতে কলেজ চত্বরে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তির উন্মোচন করেন দুই মন্ত্রী। সংবর্ধিত করা হয় এদিন অনুষ্ঠানে মেধাবী ছাত্রছাত্রীদের। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী কিশোর বর্মন নয়া জাতীয় শিক্ষানীতির বিষয় তুলে ধরেন। তিনি বলেন, নয়া জাতীয় শিক্ষানীতি মানবিকতার সঙ্গে সঙ্গে মানব জীবনকে যুক্ত করছে। নয়া জাতীয় শিক্ষানীতির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমূল পরিবর্তন নিয়ে এসেছেন 34 বছর পর।
সেই শিক্ষা ব্যবস্থা যেটা দেশ স্বাধীন হওয়ার পর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল পরিবর্তন করা, সেটাকে কিন্তু সেই সময় পরিবর্তন করা হয়নি। আমাদের মোদিজি 34 বছর পর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সেটাকে নিয়ে এসেছেন জাতীয় শিক্ষা নীতির মাধ্যমে।
অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ছেলে মেয়েরা যাতে গুণগত শিক্ষায় শিক্ষিত হয়, পড়ুয়াদের জন্য সরকারি বিভিন্ন স্কিমগুলি তুলে ধরেন মন্ত্রী।
আমাদের অনেকগুলো স্কিম দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, যাদেরকে আমরা 54,000 আলাদা আমরা সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর থেকে দিয়ে থাকি এবং যারা ক্লাস 10 থেকে 11-এ উঠছে তাদেরকে 24,000 আমরা দিচ্ছি।
কলেজে দিছন
এইরকম আমাদের ছাত্রছাত্রী যারা এসটি এবং এসসি তাদের স্কলারশিপ বৃদ্ধি করা হয়েছে, যেখানে 400 টাকা দেওয়া হতো, আজকের দিনে কিন্তু আমরা 1000 টাকা করি।
আছে লয়ার ফুটিস।
এদিন কলেজের অনুষ্ঠানে পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা সহ স্থানীয় লোকজন অংশ নেন। অনুষ্ঠানকে ঘিরে কলেজ চত্বরে ভালো সাড়া পড়ে। Bureau report, news today.